মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন। প্রাইস দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ, প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ, মিষ্টি কালার। ডেলিভারি বলে দিই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে গিয়ে যারা কোয়ান্টিটি বেশি হবে সেক্ষেত্রে চার্জ বাড়বে। খুবই চমৎকার একটা ড্রেস দেখাবো, এটা আমাদের পেজে অলরেডি ছবি পোস্ট করা আছে, দেখতেই পাচ্ছেন। দারুণ সুন্দর একটা কিন্তু প্যাটেলের জামা, ম্যাজেন্টার মধ্যে অরেঞ্জ কালার। এটা একদম আমাদের নতুন প্রোডাক্ট দুই হাজার পঁচিশের, দুই হাজার পঁচিশের একদম নতুন প্রোডাক্ট। এন্ড এটা চলে যাচ্ছে আপনাদের দোপাট্টা, বিউটিফুল একটা দোপাট্টা চলে যাচ্ছে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। শ্রাদ আপু আসসালামু আলাইকুম, রাফানুর আপু আসসালামু আলাইকুম। খুবই সুন্দর এটা, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ করে। এটা হচ্ছে আরেকটা কালার পেস্ট কালার, এটা হচ্ছে আরেকটা কালার পেস্ট কালার। আপনি কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। খুবই সুন্দর দেখেন, বোথ সাইডে খুব সুন্দর করে পেস্টের মধ্যে ডিজাইন করা। ছয়শো পঞ্চাশ করে এগুলোর প্রাইস পড়বে, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আপু ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। জুম্মার দিন তো আমাদের ঈদের দিনের মতো। এটা দেখা, এটা হচ্ছে একেবারে অলিভ গ্রিন সাথে অরেঞ্জ কালার, সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো এটাও কিন্তু আমরা ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর আপু, জমজম দেখাবো পরে, আমাদের এখানে একটু ওয়াজ মাহফিল হবে, এটা শেষ হলে আপু জমজম দেখাবো, ঠিক আছে? যত ডিজাইন আছে সাড়ে নয়শোর যত ডিজাইন আছে একটু পরেই লাইভ হবে, ওয়াজ মাহফিলটা শেষ হলে তারপরে আপু। আমার বাসার নিচে তো আওয়াজ হবে, এই জন্য আপনারা শুনতে পাবেন না। দেখেন এটা খুব সুন্দর, দেখেন অরেঞ্জ কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। ববি আপু আসসালামু আলাইকুম, হ্যালো মেহেদি আপু আসসালামু আলাইকুম। প্যাটেলস দিব ম্যাজেন্টা কালার চুনরি মাত্র ছয়শো পঞ্চাশ করে। এত সুন্দর প্যাটেল গুলা মাত্র ছয়শো পঞ্চাশ করে। একটু পরে আচরের পরেই মাহফিল শুরু হয়ে যাবে, এই জন্য আমরা লাইভটা আগে আগে করে ফেলছি। ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। আমরাও শুনবো, আমার বাসার নিচে যেহেতু, তো শেষ হলে তারপর আপু লাইভে আসবো। আচ্ছা তোমাকেও জুমা মোবারক। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আপু। ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, অনলি অনলি ছয়শো পঞ্চাশ করে। যার যেটা লাগে জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলবেন। মাত্র অরেঞ্জ কালার ছয়শো পঞ্চাশ। ব্লু কালারটা কেউ মিস করবেন না, বিউটিফুল ব্লু কালার, সুন্দর। এখানে বর্ডার পেয়ে যাবো আমরা, পাটটা দিয়ে বানালে খুব দারুণ লাগবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র ছয়শো পঞ্চাশ করে। একটু জলদি জলদি স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন, অনেক সুন্দর। নীলটা কিন্তু অনেক বেশি সুন্দর, যেই নেবেন একদম এটা পুরা মাখন একটা ড্রেস এবং অনেক ভালো কাপড়ের কোয়ালিটি। অনলি ছয়শো পঞ্চাশ করে। নতুন আপুরা শুধুমাত্র দুশো টাকা বিকাশ করবেন, নতুন আপুরা শুধুমাত্র দুইশো টাকা বিকাশ করবেন, পুরাতন আপুদের আর কখনোই একবারই শুধুমাত্র বিকাশ করতে হবে, জাস্ট একবারই। আচ্ছা গুঁড়ো মধু ডেলিভারি কত ঢাকার বাইরে? আপনি আহ একশো পঞ্চাশ টাকায় আসবে।
ইনবক্স করে। এটা হচ্ছে আপনার পেস্ট কালারটা, সুন্দর পেস্ট কালার, ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, ছয়শো পঞ্চাশ, খুবই সুন্দর পেস্ট কালার। আচ্ছা একটা মিনিট হোল্ড। আচ্ছা আমাদের গুড়ের কেজি হচ্ছে ছয়শো, গ্রিনটাকে আছে, গ্রিন অর্ডার দিয়ে দিব, গ্রিন আসবে আপু দুই দিনের মধ্যে, চলো আপনি ইনবক্স করেন। সাড়ে ছয়শো টাকা পার কেজি, এখানে হচ্ছে দুই কেজি আছে, ঠিক আছে। গুড় অরিজিনাল খেজুরের গুড় দু কেজি আছে। অ্যান্ড এটা হচ্ছে মধু, পিওর মধু, চাকের মধু, বাড়ি থেকে আনা মধুগুলা, এটা হচ্ছে নয়শো টাকা কেজি, ঠিক আছে। দাও এই পাথর নিয়ে যাও, এটা উপরেরটা অলিভটা জলপাই। আচ্ছা এটা হচ্ছে হোয়াইট কালারের একটা খুব সুন্দর ড্রেস, দেখেন হোয়াইট কালারের খুব সুন্দর ড্রেস, এটা অনেক সুন্দর। এই তানিয়া গ্রিন জামাটা একটু ছবি উঠাও তো, গ্রিন জমজমটা, জমজমের গ্রিনটা।
হ্যাঁ, এটা অর্ডার
আচ্ছা খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর। প্রাইস দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, রেড কালার ছয়শো পঞ্চাশ টাকা রেড কালার। এটা হচ্ছে অরেঞ্জ কালার, ছয়শো পঞ্চাশ করে অরেঞ্জ কালার, ছয়শো পঞ্চাশ করে। সাউন্ড নাই কেন? আমাদের এখানে তো সাউন্ড অল ওকে আছে আপু। ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, অনলি ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলা। খুবই সুন্দর, নতুন আসছে পুরা মাখন একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশের পেস্ট কালার দেখেন। অল ওকে আছে লাইভ, সবাই দেখতে পাচ্ছেন? একটু জানাবেন অল ওকে আছে। মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। লাইভ অল ক্লিয়ার আছে, সাউন্ড একদম ঠিক আছে কিনা একটু বলবেন। ছয়শো পঞ্চাশের লাস্ট কালার পার্পল, চারটা কালারই সুন্দর, অরেঞ্জ, রেড, পেস্ট, বেগুনি, চারটা কালার খুব সুন্দর হবে, চারোটা কালার খুবই নাইস হবে। একটু বলেন তো আমাকে লাইভ অল ওকে কিনা। এই যে এটা হচ্ছে আপনার পার্পল কালারটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলোর প্রাইস। ব্যাক সাইড গুলো দেখেন কি সুন্দর, এগুলো প্রিন্ট দেখেন, পুরা জমজমের ডিজাইনে পাবেন এটা, ঠিক আছে। এন্ড এটা আমাদের খুব ডিমান্ডিং একটা ড্রেস, এটা হচ্ছে আপনার মমতাজ আর্টসের কটনটা আপু, মমতাজ আর্টসের কটনটা, কালার হচ্ছে অলিভের মধ্যে, কালার অলিভ, অলিভের মধ্যে আসছে না কেন সাউন্ড। মাত্র ছয়শো পঞ্চাশ করে, খুবই সুন্দর ফ্রি সাইজ হবে এগুলো, নামাজি দোপাট্টা হবে। সবাই কি দেখতে পাচ্ছেন? দেখেন আপু অনেক সুন্দর। পাকিজার থ্রি পিস না রে আপু, পাকিজা অনেক আগে শাড়ির ব্র্যান্ড, ঠিক আছে, ওইটা এখন আমরা আসলে কি পাকিজার থেকেও ভালো কোয়ালিটির থ্রি পিস আমরা সেল করি। পাকিজার শাড়ি অনেক আগে সেল হয়েছে, কিন্তু পাকিজার থেকেও এখন ভালো কোয়ালিটির থ্রি পিস আমরা সেল করি। দেখেন এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারটা আপু, বাঙ্গি কালারটা। এটার কি কালার দিয়েছো? মিষ্টিটা চেয়েছিলেন, মিষ্টিটা দিয়েছি। প্রাইস দিচ্ছি মাত্র এটার কালার মিষ্টিটা চাইছিলেন না, মিষ্টি এটা তো চাচা আসসালামু আলাইকুম। আপনি মমতাজ আর্টস চেয়েছেন, তো মমতাজটা আর দেইনি, হ্যাঁ এই জন্য আপনার এটাও দেইনি, কারণ না শুনে আন্দাজে পাঠাবো না, পরে আবার ঝামেলা হবে, এই জন্য এটার কোনোটাই দেইনি। মমতাজ আর্টসের হচ্ছে মিষ্টি কালারটা চেয়েছিলেন এগারোশো টাকারটা, তবে আপনি যদি বলেন যে আমি এগারোশো নিব না সাড়ে ছয়শো নিব, সেটাও দেওয়া যাবে। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। মিষ্টি কালার, চারটা কালারের সুন্দর, বাসায় পরার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেস হচ্ছে এইটা, সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেস হচ্ছে এইটা। ছয়শো পঞ্চাশের খুবই ভালো কাপড়, এটা খুবই ভালো কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ করে, অনেক বেশি সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে। যেহেতু ওয়াজ মাহফিল হবে এই জন্য আমি একদম ফাস্ট ফাস্ট লাইভটা শেষ করে দিব। দুইটা লাইভ হবে, কাপড় অনেক বেশি তো দেখাতে সময় লাগবে, একটু তাড়াতাড়ি দেখাবো। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস, চমৎকার সুন্দর ড্রেস, বুটিক্স এর মধ্যে পাবেন, গলা করা, সাইড এটার একটু লবণ পানিতে ভিজায় রাখবেন, ঠিক আছে, একটু লবণ পানিতে ভিজায় রাখবেন। সো এটা দেখেন, এটা যাদের লাগে নিয়ে ফেলেন, বিউটিফুল ড্রেস। প্রাইস দিব হচ্ছে মাত্র আপনার ছয়শো, এটা হচ্ছে নয়শো, সরি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। এটা বুটিক্সের ড্রেস, যেই নেবেন ইনবক্স করবেন, এক হাজার পঞ্চাশ টাকা বুটিক্স। আচ্ছা, এটা হচ্ছে আপনার ইকাত ডিজাইনের মধ্যে পাবো, বেগুনি কালার ইকাত ডিজাইন, এই যে ইকাত ডিজাইন, বেগুনি কালার সাথে ব্লু কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন। মাহমুদা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওই মাইকের গলার আমার গলা এখন পাল্লা দিবে বুঝছে, দেখা যাক কারটা বেশি শুনতে চাই। মাত্র ছয়শো পঞ্চাশ ইকাত, ঠিক আছে। আচ্ছা, এইটার এক কালার একটা দিও, আচ্ছা ঠিক আছে, সাড়ে ছয়শোর একটা দিয়ে দিব রে। পার্সেল তো রেডি হয়ে গেছে, পরবর্তীতে নেক্সট ইনশাল্লাহ। এটা হচ্ছে গিয়ে কালোর মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ। ওয়াও, মারাত্মক সুন্দর ইকাত, ইকাতটা কিন্তু মারাত্মক সুন্দর, সবচেয়ে সুন্দর ড্রেস কিন্তু এটা। স্যালোরের কাপড় ভালো আপু, স্যালোরের কাপড় যথেষ্ট ভালো। এই কোম্পানির ড্রেস আমি মানে আগে কেন পাইনি, কারণ আমার কাছে সবচেয়ে সালোয়ারের কাপড়টা বেশি ইম্পর্টেন্ট মনে হয় ড্রেসের তুলনায়, কারণ জামা কম বেশি ঘুরাই ফিরাই পরা যায়, তো সালোয়ারটা কিন্তু ভালো না দিলে আসলে ড্রেসটাই পুরো মানে নষ্ট হয়। যেটা হচ্ছে ডিপ মেরুন কালার এবং অরেঞ্জ কালারের মধ্যে ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাব, অনলি ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাব। সবাই একটু শেয়ার করে দিয়ে লাইভটা, ওকে। আচ্ছা, এটা হচ্ছে মাজেন্টার মধ্যে দেখেন, খুব দারুণ একটা ড্রেস, এত সুন্দর এটা, সালোয়ার কাপড় সবগুলোই ভালো আপু। এটা হচ্ছে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ মাজেন্টা, মাত্র ছয়শো পঞ্চাশ মাজেন্টা। আচ্ছা, এবার দেখাবো, এটা হচ্ছে জামদানি। জামদানির এই কালারটা আপনি চেয়েছেন, এটা দেওয়া হয়েছে, চকলেট কালারটা চেয়েছিলেন। জামদানিটা অনেক নাইস, কালারটা খুব সুন্দর।
এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। মাত্র বল প্রিন্ট একটা দিও আমার। আচ্ছা, এটা মাত্র ছয়শো, এটাও দিয়েছি আপনাকে। অনেক সুন্দর এটা জামদানির কাপড়টা এত ভালো, আপনি পাইলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি। এটা হচ্ছে আপনার বেগুনি জাম কালার টাইপের, ঠিক আছে, জাম জাম কালার, সুন্দর একটা জাম কালার।
আপু, এটা এটা কি রেখে দিব দেখেন নাকি বাদ দিব?
হ্যাঁ, কিসের
কলারের দিক সাইড দিয়ে। আচ্ছা,
পিছনের সাইড দিয়ে।
না সমস্যা, খাটাই চলে যাবে। আচ্ছা, আমি দুটো নিতে চাই, ইনবক্স করে ফেলতে হবে রে আপু। অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। এটাও ছয়শো পঞ্চাশ করে প্রাইস। বর্ণা আপু, আমার নামে নাম, আচ্ছা আমার নামও বর্ণা। তো এটা হচ্ছে কি আপনার একদম, আমাকে সবাই কানিজ আপু বলে, কিন্তু আমি কিন্তু কানিজ না, আমি কানিজ নাম আমার একদমই মানে আমার নিকনেম পছন্দ অলওয়েজ। বর্ণা নামই আমার কাছে ভালো লাগে, কানিজটা হচ্ছে বড় নাম, তো বর্ণা আপু হচ্ছে ইয়ে হবে, দেখেন আমার নামের নাম। সো এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার জামদানি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বেগুনি কালারটা, টস টসা বেগুনি কালারটা এত সুন্দর, এটার খুবই সুন্দর, তো কালারটা খুবই মানাবে, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ। কে একজন ছবি তুলে দিতে হতো, মানে নেক্সট তুমি ওই ওই ইয়ারে দিয়ে আর একটু ফোন কিনতে হবে,
আরেকটু, আরেকটা।
আর একটা ফোন কিনতে হবে আমার। এটা দেখেন, এটা হচ্ছে নেক একদম জমজমে ডিজাইন, এত সুন্দর এটা। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। এটা হচ্ছে ভি গলা। নার্গিস আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
আহা,
অনেক সুন্দর ছয়শো পঞ্চাশ, অনেক সুন্দর ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন অনেক বেশি সুন্দর ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার, ফিরোজা, ডিপ ফিরোজা ভি গলা, ডিপ ফিরোজা ভি গলা, অনেক সুন্দর লাগতেছে ড্রেসগুলো, ছয়শো পঞ্চাশ করে এগুলোর প্রাইস। কালারটা অনেক সুন্দর, কালারটা সত্যিই সুন্দর, নীল লাগতেছে, বাট এটা হচ্ছে হারপিক কালার, হারপিক। এটা হচ্ছে পার্পল কালার, ওইটা ছিল হারপিক কালার, এটা হচ্ছে পার্পল।
সমস্যা নাই চাচি, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, ছয়শো পঞ্চাশ, সমস্যা নাই চাচি।
কিসের
এটা সুন্দর একটা ড্রেস, নিজেদের মানুষ এরকম কথা বলবেন না। এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক অনেক সুন্দর। প্রাইস দিব মাত্র, রূপা আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। ছয়শো পঞ্চাশ। এটা যে কি সুন্দর, মানে এইটার মানে দোপাট্টা এত নাইস, ড্রেস এত নাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন মারাত্মক সুন্দর, এটার দোপাট্টা মারাত্মক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত নাইস আপু এটার কালার, এটার কালারটা অনেক নাইস। এটা হচ্ছে ফিরোজা কালার। পেজে ছবি পোস্ট করেছি, দেখে দেখে অর্ডার করে ফেলবেন। চমৎকার সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। হ্যালো আসসালামু আলাইকুম সেলিনা আপু কেমন আছেন? ছয়শো পঞ্চাশ। আমাদের একটু পরে ওয়াজ মাহফিল হবে, এই জন্য বাসার নিচে আমরা আওয়াজ শুনতে পাবো না কিছু, এই জন্য একটু আর্লি আর্লি আজকে লাইভে আসছি। সবাই ভাবে বর্ণা আপা তো ভালো হয়ে গেল কেমনে, চারটের আগে তো আমি কখনোই আসি না। তো এইটা হচ্ছে আপনার অরেঞ্জ মেরুন,
ভালো আছে,
চমৎকার সুন্দর,
ভালো না গেছে না।
এটা অনেক সুন্দর, অনেক অনেক ভাগে পাবেন না, যেটাই পাবেন ওইটাই নিয়ে ফেলবেন। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, যা নিবেন ছয়শো পঞ্চাশ। তো
আল্লাহ এটা আসতে দেখান।
অনেক সুন্দর, পার্পল এবং হোয়াইটের মধ্যে কালারটা অনেক বেশি সুন্দর।
হয়েছে হয়েছে।
এটা ফ্রি সাইজের মধ্যে ছয়শো পঞ্চাশ, ফ্রি সাইজের মধ্যে ছয়শো পঞ্চাশে পেয়ে যাব। নেক্সট কালার হচ্ছে কি আপনার, এটা কি কালার? মেহেদি colour, ball print, both side সুন্দর, খুব সুন্দর, স্লিভ সুন্দর, সালোয়ারের কাপড়ও ভালো। এটা এটারও সি গ্রিনটা দিয়েছি আপনাকে। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ। কে দেখো তো কালার আসছে
আর ভালোই।
কে?
না না
আহা, প্রথম প্রথম খুব মানে ভাজ করবো ভাজ করবো, এখন আবার খাইলে ভালোই হইতো, দেখছিস?
না, যদি আমার পিরিয়ড না চলতো তাহলে কোনো সমস্যা নেই।
লাইফ চল।
প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ,
একবার এরকম না করছি
প্রাইস দিব মাত্র, একটা কথা বলবি না। আহ গুড় এনেছি, আচ্ছা হাতে আসলেই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ,
বাইরে।
বরিশালের মুখে টেপ মার। এটা অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ। এটা তো ঢোল পিটাই বললি কেন? এটা আমার লাইভে যে শুনলো সবাই, রেকর্ড হয়ে থাকবে আজীবন। গাধা। প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস। আচ্ছা গুড় আনছি আপু, এই যে আপু গুড়, এই যে গুড় আপু দেখেন, গুড় হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি, ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
আরে বাস।
অরিজিনালটা, অরিজিনাল গুড় দুই কেজির বয়েম আছে, এক কেজির বয়েম আছে। এই এক কেজির একটা বয়েম নিয়ে এসো তো। এই যে দেখেন, এটা হচ্ছে মধু অরিজিনাল চাষের, সরি মধু হচ্ছে চাকের মধু, চাষের নয়। আচ্ছা এটা হচ্ছে আপনার সি ব্লু, হ্যাঁ
চাষের গুড়।
চাষের গুড়, চাকের মধু নেন, মাথা হলাই গেছে এদের জন্য। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। আপু তিনটে ড্রেস দিয়েছিলাম গতকাল, আজকে পেয়েছি। ড্রেসগুলো অনেক সুন্দর। শারমিন আপু অনেক ধন্যবাদ। সি ব্লু, সি ব্লুটা অনেক সুন্দর, সি ব্লুটা অনেক সুন্দর। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশি অ্যাশি ব্ল্যাক, অ্যাশি অ্যাশি ব্ল্যাক বিউটিফুল সালোয়ারের কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ বলতে বলতে আমার পুরো অবস্থা খারাপ। ছয়শো পঞ্চাশ দাম বলার পরও সবাই মেসেজে জিজ্ঞেস করে প্রাইস কত। হ্যাঁ আমি ভাবি যে আমি মনে হয় বলি না এরকম মাঝে মধ্যে। মাত্র ছয়শো পঞ্চাশ করে এগুলো অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। আচ্ছা নেক্সট হচ্ছে এইটা, নেক্সট হচ্ছে এটা অনিয়ন কালার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এত ভালো এটার কাপড় মাশাআল্লাহ। যারা এটা নেন নাই অর্ডার করে ফেলবেন, বিউটিফুল ড্রেস এটা। সালোয়ারটাও সুন্দর, ওড়নাটাও সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। সাতশোর প্যাটেল ছয়শো পঞ্চাশ টাকায় পাবেন। আমি যদি সময় পাই আমি সন্ধ্যার দিকে আরেকটা লাইভ করব যদি সম্ভব হয়। হ্যাঁ সব সাড়ে নয়শো ড্রেস থাকবে ওইটার মধ্যে, যা নেবেন সাড়ে নয়শো। আচ্ছা এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারটা, মাত্র ছয়শো পঞ্চাশ করে এটার প্রাইস, অরেঞ্জ কালারটা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ।
আমার একটা সাউন্ড প্রুফ রুম লাগবে, সাউন্ড প্রুফ রুম লাগবে।
হ্যাঁ হুম এটাও সুন্দর, মাত্র ওই যে চেরি, একদম চেরি স্ট্রবেরি কালার, ছয়শো পঞ্চাশ। চুনরি, চুনরিটা অনেক জোস, চুনরিটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ চুনরিটা। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। আমি আমার অফিস রুমটা এবার অনেক উপরে নিব, লাইক আটতলা, আটতলা বা সাততলা। হ্যাঁ আমি নিচের দিকে থাকলেও অফিস রুম এবার অনেক উপরে নিব। মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, ফুল কটন ড্রেস।